এই রুম আব্বার অনেক পছন্দের রুম ছিল, আব্বা অনেক
আমরা প্রথমবার আসছি
আর আমরা আসবো
পছন্দ করে।
আব্বার কাছে রাখা, এই প্রথম।
শুনলে দেখা যেত আব্বা অনেক ইয়াতে দাঁড়িয়ে থাকে। লেবু গাছটা আমার আব্বার হাতে লাগানো, কারণ আমার আব্বা অনেক শৌখিন ছিল। তো এটা জানবিদের মানে দাদু বাড়ির গাছ আর কি।
মানে বিয়ের সময় তো সবার সাথে দেখা করতে পারিনি, তো এই ফার্স্ট টাইম সবার আমাদের পুরা বংশের ফ্যামিলির আত্মীয় স্বজন সবার সাথে এই প্রথমবার দেখা হয়েছে কুয়াশার।
আসো।
ওকে ওকে ওকে।
হ্যাঁ,
না না, আমি ঠিক আছে।
করবা সবাই নিয়ে, তুমি একা কেন কষ্ট করবা, সবাইকে নিয়ে যাবা। তো আমি বলছি যে সবাইকে নিয়ে বাজার করবা, একা কেন তুমি কষ্ট
পুরা টেবিল ভরে গেছে মিষ্টি,
আমার কোন লাগবে না কিচ্ছু, এরাই সব সব করছে।
করবা? আর দুলাভাই আছে।
হ্যাঁ,
এতগুলো মিষ্টি আনছে।
এই তোমাদের এই যে গ্রামের বাচ্চারা সবাই
না এগুলো সব দিব, চকলেটও নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
আসছে।
একটা মিষ্টি মিষ্টি
এটা
হ্যাঁ হ্যাঁ, সবাইকে
খাওয়াই সবাই।
না তোমার মার ব্যাগটা নামাইছো তো, সাদা ব্যাগটা নিয়েছি
সবাইকে
হ্যাঁ, নামাইছি নামাইছি।
কিন্তু।
সবগুলো সেট করছে দিয়েছি।
তোমার জন্য যা জানছি আইদার জিনিস হতো সব। আসো তানবি,
জানবি যাও।
থাকে না তো আপু সালমা আপু কালকেই চলে আসছে, আমরা আসবো তার জন্য মামা সালমা আপু ওরা মিলে সব পুরা ক্লিন করতে পারছে, বুঝছো? তুমি আসবে তার জন্য।
এই রুম আব্বার অনেক পছন্দের রুম ছিল, আব্বা অনেক
আমরা প্রথমবার আসছি
আর আমরা আসবো
পছন্দ করে।
আব্বার কাছে রাখা, এই প্রথম।
শুনলে দেখা যেত আব্বা অনেক ইয়াতে দাঁড়িয়ে থাকতো।
তো আজকে যদি আমার আব্বা থাকতো, তোমরা আইছো কত খুশি হইতো, আমার আব্বার ঈদের মতো মনে হইতো। আসো আসো
আসো, আইদা আসো।
আচ্ছা, হাঁটা শিখছো?
ওকে ওকে, আসো আসো, কাম কাম কাম, আইদা আইদা কাম, আসো, আপনি কাছে আসবে।
হাঁটতে পারো তুমি, হাঁটতে পারো, আসো।
নষ্ট হয়ে যাবে।
আর এদিকে রোজা আর নাজুনানা মিলে সালাদ তৈরি করতেছে, তো ওনাদের দায়িত্ব পড়ছে এইটা। তো আর আলহামদুলিল্লাহ আম্মু খুব সুন্দরভাবে রান্না বান্না খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছে। আর ইতিমধ্যে কুয়াশা আন্টি আর নোয়াশ মামাও চলে আসছে।
তো মামা ওইদিকে খাবার রেডি করতেছে, আর আমি এদিকে ভর্তা করতেছি।
সালমাপুর পার্টনার হচ্ছে মামা, সবকিছু তো অনেক হেল্প করে।
হুম হুম, যে কি খাওয়ামো কি খাওয়ামো কি না।
আম্মু পাগল হয়ে গেছে, ছোট বোন বোন জামাই আসছে, কি করে কি খাওয়াবে।
তোমার জন্য চেয়ারের ব্যবস্থা করবো, বাইরে বসবা, বাইরে চলে অবস্থা করবা।
না না না, অসুবিধা নেই। না, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর লেবু ধরছে।
অনেক সুন্দর সুন্দর লেবু ধরছে, আল্লাহ এত বড় বড় লেবু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখো উপরে ধরছে কয়েকটা।
কারণ আমরা বাংলাদেশ থাকতে আমাদের কাছে জীবনও লেবু ধরতো না এত বড় বড়, এতটুকু হওয়ার পরে শেষ। লেবু গাছটা আমার আব্বার হাতে লাগানো, কারণ আমার আব্বা অনেক শৌখিন ছিল।
অনেক লেবু ধরছে,
তো এটা জানবিদের মানে দাদু বাড়ির গাছ আর কি, আব্বা নিয়ে আসছিল। দেখো সুন্দর না?
অনেক পেঁয়াজ দিয়ে দিছি, আর এখন ধনিয়া পাতা।
মাম্মি ওয়াও ইয়াম্মি,
তোমার গালে ধরে রাখছে।
দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কুয়াশা আন্টি নুহাশ মামাকে ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছে। ৪ বছর পর আসছে শ্বশুর বাড়িতে, তো সবাই অনেক খুশি। নানাকে তো অনেক বেশি মিস করি, আর নানু তো আমাদের সাথে নাই। তো এই দুইজন মানুষ থাকলে আসলে বাড়িটা অন্যরকম মানে তৈরি হয়ে যায়, একদম পরিপূর্ণ হয়ে যায়।
কি জামাই মিয়া মজা করে খাবে, আর বড় দুলাভাই ঘুরে ঘুরে দেখাইতেছে সবকিছু।
সবাই বসে যাবো তোমরা।
আম্মু কি সবকিছু একাই রান্না করছো? আম্মুর সাথে কিন্তু অলওয়েজ বিউটি আপা থাকে, তো একসাথে।
আমার চাষির বড় কাকার বউ আইসাম।
হ্যাঁ।
হেল্প করছে।
হ্যাঁ, আজকে বিটির কাছে মানুষ আছে।
বলো।
তুমি বেশি করে খাবা,
কেন আমার কি এমন যে আমাকে বেশি করে খাইতে হবে?
কারণ তুমি অনেক স্পেশাল।
আম্মু পুরা টেবিল ভরে ফেলছে খাবারে।
জায়গা হয়ে গেছে।
না টেবিলে আর অনেক কিছু আছে।
আসলে আরো অনেক কিছু কি কি জানি বাকি আছে।
আমি আরো রান্না বান্না করবো তোমাদের জন্য।
জাতের
না, এটা জারা না, জারা না, এটা পাতলা পাতলা চামড়ার,
হ্যাঁ হ্যাঁ, তোমরা বসো বসো, বসে রাখতে পারছে না।
মানে মানে ব্যাপারটা কি, এটাও একটা অন্য ডিফারেন্ট জাত আর কি।
এটা সিলেটি লেবুই জানবীরের বাড়ি।
বাট এটা ডিফারেন্ট জাত আর কি। দেখো তো কত স্ট্রং।
ও দুইটাই খাবো।
সমস্যা নেই,
সালমা আপু, আপনি এত কিছু রানলেন কেন?
আমি বলতেছি তো, আপু বলতেছে কম হইছে,
ও আল্লাহ, তুমি আমার ছোট ভাই কি বলো, কত কম হয়েছে।
না, আমরা তো দুদিন থাকবো, আস্তে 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 ধীরে খাওয়ান।
ও মা, কি হয়েছে? সবকিছু। হ্যাঁ,
আমরা থাকবো, তারপরে তোমার বাড়িতে যাব।
2 দিন কেন, এক সপ্তাহ থাকবো।
মানে বিয়ের সময় তো সবার সাথে দেখা করতে পারিনি, তো এই ফার্স্ট টাইম সবার আমাদের পুরা বংশের ফ্যামিলির আত্মীয় স্বজন সবার সাথে এই প্রথমবার দেখা হয়েছে। কুয়াশার দেখা মানে কথা হয়েছে আর কি সবার সাথে।
না, প্রথমবার দেখাও বলতে পারো, কারণ আমাদের বিয়েতে অনেকে আসে নাই, তো আমি অনেকজনের সাথে আমার দেখা হয় নাই। আর বিয়ের সময় তো দেখা হইলেও ওইভাবে তো কথা হয় নাই, তো দেখা গেছে যে আমরা হালকা পাতলা কথা বলছি।
হুম।
আর এখন তো প্রপার একটা টাইম পাইছি, আমিও একটু পুরান হয়েছি, বিয়ের সময় তো আমিও নতুন ছিলাম, লজ্জা পাইতাম। তো এখন দেখা গেছে যে মানে আমার কাছে
আমি নিয়ে
নুহাস কি নিবা ভাই, তোমার নিজের হাতে নিয়ে খাও।
অনেক ভালো লাগছে। আর ওদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষ খুবই ভালো, তো এত পরিমাণ আদর করছে যে এখন
হ্যাঁ, আমি নিব না।
জুই তোমরা বসে যাও।
আমাকে নুহাশকে আরো বেশি আদর করতে হবে। আমাদের ফ্যামিলির এমনি তো তোমাকে সবাই অনেক আদর করে, তো নুহাশও কিন্তু লাকি।
আমরা ছোট ভাইয়ের মধ্যে দেখি নুহাসরে। আমার এই বোন যে কত আদরে। আমি যখন আমার শ্বশুর
তার জন্য নুহাশ আদরের, বুঝছো নুহাশ, তার জন্য তোমাকে সবাই আদর করে।
আমি যখন আমার শ্বশুর বাড়িতে চলে গেছিলাম, আমি শুধু গিয়ে আমার বোনের জন্য শুধু কাঁদতাম।
কান্না করছে।
আর আমার দাদু বাড়িতে যাইয়া
আর
আমি তোমার জন্য কাঁদতাম।
কুয়াশা খালামনি আমার জন্য কান্না করতো।
কাঁদতে কাঁদতে একবারে দরকার পর্যন্ত চলে আসলো।
একবারে অবশেষে আমি যখন ফিডার খাইতাম তখন একবারের জন্যই নিয়ে এসে পড়ছে আমাকে।
আমার আব্বার সাথে মনে আছে। তুমি দিন বদলে গেছো গা, তোমার শরীরটা ভালো নিয়ে হন?
ভালো নাই।
ভালোই আছো। রোজা নিয়ে জিগাইতেছি, রোজা বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
আপনারা তো পরে এলেন।
না না, বেবি বেবি, কান্না করবি না বেবি, না বেবি
কেডা তুই বক করছিস কেন? যদি নো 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 নো
আচ্ছা সরি।
বেবি, না না, বাবা বাবা বাবা।
নো।